Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সাত সকালে উঠে নিয়ে এই গাছের তলায় কেন জানো, গাছের তলায় দাঁড়িয়ে দেখছি যে আমাদের বাড়িতে যে ছোট ছোট খুদে সদস্যরা রয়েছে, মানে হয়েছে আর কি, এখন অনেকটা বড় হয়ে গেছে, তারা ওইখানে মানে বাড়ির বাইরে গিয়ে কতটা বদমাশি করছে সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো সব গাছের ফোকরে ঢুকে গেছে। ওই যে তিনটে মিলে কি বদমাশি করছে সেটাই আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। কোথায় চলে যাচ্ছে না যাচ্ছে, এই যে বেরিয়ে আসছে, কি করছে। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে ভাবলাম যে গাছের ফুলগুলো কি তুলে রাখবো নাকি, আবার ভাবলাম না, গাছের ফুল তুলতে গেলে এখন তো স্নান করতে হবে। আর টগর গাছে দেখো পুরো ভরে ফুল, আর এই ফুল তুলতে অনেকটা টাইম লাগে। এই যে যত গরমের ভাব পড়ে না, টগর গাছে ফুল একবারে ভরে যায়। সেটাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। তো যাই হোক, আজকে বিকালে আমাদের একটা অনুষ্ঠান আছে, ইনভিটেশন, বিবাহবার্ষিকীর, তো সেখানে যাব। সে তো রাত্রের কথা। তো যাই হোক, এখন আগে ঘরে যাই, একটু চাটা খাবো। ফুলগুলো আমি এখন তুলবো না, আমার শাশুড়ি ঘুম থেকে উঠুক, শাশুড়ি তুলে রাখবে। তো এখন আগে একটু চাটা খেতে হবে, বাট সবাই না ঘুম থেকে উঠলে না চাটাও বানাতে পারছি না, তারপর ওই অ্যাপেল ভিনেগার ওগুলোও খাওয়া হচ্ছে না, একা একা ঠিক খুব একটা ভালো লাগে না। এই যে দুই ঘরেরই গেট বন্ধ, সব এখন ঘুমাচ্ছে। এই ঘরে আমার মেয়ে আর শাশুড়ি, আর এখানে সুব্রত, দূর সব ঘুমাচ্ছে। একা বসে রয়েছি এই সোফায়, বসে বসে ফোনই ঘাঁটছিলাম। তো এরা সবাই ঘুম থেকে উঠলে তারপর বসাবো চা, তার আগে সবাইকে দেবো হচ্ছে গরম জল, সাথে অ্যাপেল ভিনেগার। তো এদিকে চাটা খেয়ে এখন যাচ্ছি হচ্ছে ছাদে। দেখো, আর আমার আগে আমার লাটু উঠছে, যেই দেখেছে যে ছাদে যাচ্ছি। তো যাই হোক, ছাদে যাচ্ছি এই কারণে, ডাঁটা শাকগুলো বেশ বড় বড় হয়েছে। এবার ওই ডাঁটা শাকগুলো কিছু না তুললে বেশি ঘন হয়ে গেছে, তো এবার একটু না তুললেও নয়, তো তার জন্যই আর কি। ওরে বাবা, ওই দেখো, ওরে দৌড়, এই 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 লাড্ডু লাড্ডু খুব বদমাশ হয়ে গেছে। তো এই কারণেই আরও এখন আসা, সেটা হচ্ছে ডাঁটা শাকগুলো যেগুলো বোনা হয়েছে না, সেইগুলো মানে একটু সমান ছিল না বলে মাটিটা জল দেওয়ার পরে এক জায়গায় প্রচুর পরিমাণে জড়ো হয়ে গেছে। এবার সেখান থেকেই গাছগুলো হয়েছে। এবার যদি এগুলো এখন এক একটা করে না তুলি, জায়গাটা ফাঁকাও হবে না, আর ছোটোগুলো আর বড় হবে না। এই যে এই হচ্ছে শাকের জায়গা, এই হচ্ছে চতুর্দিক দিয়ে পুরো ভরে রয়েছে ডাঁটা শাক। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে বড় শাকগুলো এখন, বড় ডাঁটাগুলো এখন তুলে ফেলতে হবে। ভালোই মোটা মোটা হয়েছে, এই যে এগুলো তুলে ফেলতে হবে, তাহলে এই ছোট ছোট গুড়ি গুড়িগুলো সব বড় হবে। তো এখন সেটাই তুলবো, তার জন্যই এসেছি। এই রয়েছে কলমি শাক, এই কলমি শাকগুলো এখন তুলতে হবে, কারণ আজকে এই কলমি শাক ভাজা খাবো।
দুটোই উঠলো, তাহলে ওগুলো থাক, ওগুলো বড় হোক।
এটা তুলবো?
না না, একটু বড় হোক।
হ্যাঁ, একটু বড়।
এই যে এইটা আর এইটা, দুটো, এই দুটো। এদিকে স্নান টান করে চলে আসলাম, আর এখন পুজোটা দিয়ে দেবো। তার আগে গোপালকে ভালো করে স্নান করিয়ে দিলাম। এই যে স্নান করে সব নাঙ্গা বাবা সেজে বসে আছে, এখন সব জামা কাপড় পরাবো। আর এখানে আজকের হচ্ছে ফুল, এই যে এক ঝুড়ি। এই ফুলগুলো দিয়ে পুজো দিতে যে কি ভালো লাগে, মানে নিজের বাড়ির একদম টাটকা ফুল দিয়ে পুজো দিতে এত বেশি ভালো লাগে, কি বলবো। এদিকে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর আজকে ভাবলাম যে ওটস খাবো, কিন্তু না, শিপ্রা পরোটা করেছে, তাই আজকে একটা পরোটা নিয়ে নিয়েছি আর সাথে আলুর তরকারি। এই যে পরোটা আর আলুর তরকারি। আর এইদিকে আজকে আমাদের মানে বাইরে যাদের সকালবেলা দেখছিলাম, ঘরের ভেতরে চলে এসেছে সব। দেখো এখন ব্রেকফাস্ট নাকি লাঞ্চ হচ্ছে না কি হচ্ছে বোঝাই মুশকিল, না টিফিন হচ্ছে। এ লাড্ডু ছেড়ে দাও, তোমার মা তো তোমাকে বিক্রি করে দিয়েছে, তুমি চলে যাও। এই যে মা শুয়ে রয়েছে, দেখো কি সুন্দর টক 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 করে খাচ্ছে। উনি বাবা নি। এই যে ছোট যাস না, ছোট ডিস্টার্ব করিস না।
নাতু, তুমি কষ্ট পেও না নাতু, তুমি চলে যাও। মা তো না করেছি, মা তো বিক্রি করে দিয়েছে, চলে যাও তুমি।
তো এদিকে আজকে রয়েছে পটল চিংড়ির ডাল, আর আজকে সকালে যে শাকটা তুললাম সেই শাক ভাজা, চিপস, আর এদিকে ঢেলা মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে ঝোল। এটা আমার জন্য নয়, আমার জন্য এখানে রয়েছে ডিমের অমলেট। এখন বাজে প্রায় 5:30, ছাদে আসলাম। ছাদে এই কারণে আসলাম, লঙ্কা গাছগুলো দেখো সকালবেলাই দেখে গেছি, ভাঁড়ের চোটে পুরো হেলে পড়েছে। এলে এখন এই লাঠি সোটা দিয়ে সব ঠিকঠাক করব। কাঠগুলো সব লাগিয়ে দিলাম এই গাছটায়, এই গাছটা, এগুলো সব না পুরো হেলে পড়েছিল। আর ওইদিকেও তো বড় বড় লাগিয়েছি, এখনও বাকি রয়েছে, তবে ওগুলো ছোট, এখন ওদেরকে আর লাগানোর দরকার নেই। ওই লাঠি সোটা ওইটায় লাঠিটা লাগিয়ে দেবো, আর ওটাও একটু সাপোর্ট দেওয়ার জন্য দিয়ে দেবো। তো এখন ছাদ থেকে এসে এখন করছি হচ্ছে চা, কারণ সুব্রত লাফিয়ে ঝাঁপিয়ে বেরিয়ে যাবে, তাই চট করে ওকে গ্রিন টি, আমিও গ্রিন টি খেয়ে নিই, আর মার জন্য একটু চা বানিয়ে নিই, তারপরে আছে অন্য সব কাজকর্ম।
তো এদিকে সমস্ত চাটা খাওয়া দাওয়ার পর এগুলো সব পরিষ্কার টরিষ্কার করার পর আবার ওই মোটামুটি 9টা 9:30টার দিকে রেডি হব। মাম্মাম তো যাবে না, তো 9টা 9:30টার দিকে রেডি হয়ে তারপর যাব হচ্ছে বিবাহবার্ষিকের যে ইনভিটেশন আছে সেখানে। তো এদিকে এই যে আমি রেডি হয়ে গেছি একদম, কি বলবো এটাকে সুতির জামদানি বলা যায়, পুরো সুতির না, আবার সেই ঠিক নেতার মতন জামদানিও নয়, বেশ ভালো সুন্দর আর লেমন কালার, একদম লাইট কালারের মধ্যে। তো যা গরম পড়েছে এখন, মানে অনুষ্ঠান বাড়ি যাওয়াও বিশাল ভয়ের ব্যাপার। তো আমি ভাবলাম যে বিকেলের দিকে যদি বৃষ্টি আর ঝড় চলে আসে তাহলে তো আর যাওয়া হবে না। তো দেখলাম যে না, ঝড় বৃষ্টি কিছুই আসেনি। আর এই ব্লাউজটা আজকেই ভাঙলাম, দেখলাম যে না এটার সাথে বেশ ভালোই লাগছে। আর ভালো না লাগলেও কিছু করার নেই, মানে যা গরম পড়েছে তাতে ড্রেস কি পরবো সেটা ভাবতে ভাবতেই মানে অবস্থা টাইট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখনও সুব্রত আসেনি, ও আসুক, ও আসলে রেডি হবে, আর তারপর আমি আর সুব্রত যাব। আমাদের আর একজন রেডি হয়ে গেল, আর মেয়ে তো গেল না, এই যে ড্রেস পোশাক পরে এখন আমরা এই হাতে রইল গিফট নিয়ে এখন চললাম। এখন গরমে শাড়ি পরে তার মধ্যে আবার বাইকে বসাটা না এত বেশি চাপ, মানে কি বলবো। তবুও মাম্মাম যেহেতু নেই তাও একটু স্পেসটা পাওয়া যাবে।
অ্যানিভার্সারির খাওয়া দাওয়া ছিল মারাত্মক ভালো, আর ব্যবস্থাপনাও অত্যন্ত ভালো ছিল। এবার বেরোবো বাড়ির উদ্দেশ্যে।
মারাত্মক ঝড় বৃষ্টি উঠে গেছে, আর ওয়েদারটা কি বলবো জাস্ট অসাম লাগছে। বাট কি বলতো সমস্যাটা এখানেই, আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে সকালে আমাদের আবার সোনারপুর যাওয়ার আছে। ওয়েদারটা যদি তোমাদের আমি পুরো ক্লিয়ার দেখাতে পারতাম, উফ কি যে দারুণ হাওয়া আর ঝিরিঝিরি বৃষ্টি, উফ কি যে দারুণ লাগছে না, মানে কি বলবো। আর মারাত্মক হাওয়া, মারাত্মক হাওয়া, ও কি দারুণ লাগছে। তো মেঘের আওয়াজ তো মনে হয় তোমরা শুনতেই পারছো, একটু আগে একটু বেশি হচ্ছিল, যেই তোমাদের জন্য ব্লগটা অন করলাম কমে গেল। আর ওদিকে ছোটুও খুব চিৎকার করছে। তো যাই হোক, আজকে এই জাস্ট কিছুক্ষণ আগে এসে একটু ফ্রেশ হলাম, আর কাজকর্মগুলো এখনও বাকি আছে, যেটুকু বাকি আছে রান্নাঘর পরিষ্কার করতে ওগুলো সব করে নিয়ে তারপর ঘুমোবো। বাট এখানে দাঁড়াতে আজকে আমার এত ইচ্ছা করছে, আর বৃষ্টিটা জোরেও চলে আসলো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো একটা বাই অ্যান্ড গুড নাইট।